বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে ধানমন্ডি মোহাম্মদপুর থেকে মাত্র 4 কিলোমিটার পর শ্যামলাপুরে, অথবা বসিলা ব্রিজ থেকে বা মোহাম্মদপুর থেকে এখানে আসতে সময় লাগবে 15 মিনিট, সিএনজিতে 25 টাকা ভাড়া নেবে। অর্থাৎ মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি সিএনজি আসে এখানে এবং এখান থেকে সরাসরি মোহাম্মদপুরে যেতে পারবেন। এই এলাকার অনেক লোক এখানে বসবাস করেন, চাকরি বাকরি করেন ধানমন্ডিতে এবং মোহাম্মদপুরের বিভিন্ন এলাকায়। এই মেইন রোড থেকে মাত্র 1 মিনিট বা 30 সেকেন্ডের পথ 12 ফিট রোডের পাশে 100% রেডি এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি জমির পরিমাণ 2 শতাংশ 44 পয়েন্ট। আমি আবারও বলছি, বাড়িটির জমির পরিমাণ 2 শতাংশ 44 পয়েন্ট। বাড়িটিতে বর্তমানে বিদ্যুৎ, পানি সকল ব্যবস্থা আছে এবং বাড়িটিতে সরাসরি এখনই গাড়ি নিয়ে বাড়িটিতে আসতে পারবেন বা বাড়িটিতে গাড়ি রাখতে পারবেন। বাড়িটিতে বর্তমানে 3টি বেডরুম, 2টি বারান্দা, 2টি ওয়াশরুম এবং সামনে কিছু জায়গা ফাঁকা আছে, চাইলে আপনি গাড়ি টাড়ি রাখতে পারবেন বা অথবা রুম আরও দুই একটা বাড়াতে পারবেন। সম্পূর্ণ রেডি 100% নতুন একটি বাড়ি নিতে চাইলে আগ্রহী ক্রেতাগণ সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। বাড়িটি 4x4 অর্থাৎ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে, একদম নিষ্কণ্টক ফ্রেশ কাগজপত্রের বাড়ি খুঁজলে এবং প্রাইস কমের মধ্যে বাড়ি খুঁজলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন এই বাড়িটি দেখার জন্য। বাড়িটির দাম মাত্র 43 লক্ষ টাকা। বাড়িটির দাম 43 লক্ষ টাকা ফিক্সড। জমির পরিমাণ 2 শতাংশ 44 পয়েন্ট, রাস্তা 12 ফিট এবং মেইন রোড থেকে 30 সেকেন্ডের দূরত্বে। এই যে সামনেই হচ্ছে মেইন রোড এবং আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সব আছে। এক কথায় নাগরিক সকল সুযোগ সুবিধা এখানে পাবেন। এবং যারা কম দামি প্লট খুঁজছেন, অর্থাৎ 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা শতাংশের মধ্যে অথবা আরও বেশি 10 লাখ, 12 লাখ টাকা শতাংশের মধ্যে অথবা ঘাটারচরের আশেপাশে জমি খুঁজছেন, তারাও সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো সময় আমাদের অফিসে চলে আসুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।